কি এটা মা? চা? বাবাকে চা দিচ্ছে।
এ নাও, হয়ে গেছে।
টেস্টি বলো।
টেস্টি। রেখে আসো।
কে বানালো চা? তুমি? তুমি বানিয়েছো চা? বাবা আচ্ছা,
কি উঠছে?
কি চা এটা? লাল চা? মামাম
রেখে রেখে আসো, যাও, রেখে আসো এবার।
যাও রেখে আসো, যাও যাও যাও,
হুম, রেখে আসো, যাও।
ধরো। গুড, টাটা। তুমি কাকে চা দিয়েছো? কালকে মামাকে চা দিয়েছো মামা? আবার দিল। এতবার চা খেলে তো সুগার হয়ে যাবে বাবা। Thank you.
না, রেখে আসো।
আচ্ছা তুমি ঘরে যাও, ঘরে যাও, যাও আবার চা বানিয়ে নিয়ে আসো তো, যাও যাও। এই যে আমার স্বামী। কি রান্না করবা বলো?
পাঁচ তরকারি।
পাঁচ তরকারি তুমি রান্না করতে পারো?
হুম।
বাহ, আজকে আমার ছুটি নাকি?
তোমার আজকে দাঁতে ব্যথা না, তার জন্য, তার জন্য।
ওর জন্য রেস্টে আছি আমি।
হুম।
এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছে,
না, রাখে না, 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 না।
এখানে হচ্ছে দুধ গরম, দুধ জাল দিচ্ছে। আর এই যে একটা বাবুর খিচুড়ি হবে। এখানে সব রকম সবজি আর ডাল। হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিলাম। এত সবজি, এত সবজি নিয়ে বসেছে আমার স্বামী। পাঁচ তরকারি রান্না করবে তাই। দেখা যাক রান্না কিরকম হয় নাকি।
ভালো হবে না।
ভালো হবে না? না না ভালো হবে। এত সবজি আমরা দুজন খেতে পারবো? আর এখানে শুধু একজন চা দিয়েই যাচ্ছে। আবার চা নিয়ে এসছো তুমি? তাই? এত চা কে খাবে মাম্মাম? বাবাকে দাও, বলো বাবা চা খাও।
কতবার খেলা তিরিশ বার হলো মনে হয়।
এবার রেখে আসো, যাও, রেখে আসো, যাও।
এই যেটা ঘরের অবস্থা, মামাম এরকম করে রেখেছে। মামাম তুমি ঘরটাকে এরকম করে রেখেছো কেন? আবার চা? আমি আর কতবার চা খাবো মামাম? ঠিক আছে তুমি আবার রান্না করো। বইগুলোকে সব ছিঁড়েছিস।